মা হয়ে একটা বাচ্চাকে যখন তার মা অনেকটা দূরে রেখে ছেড়ে থাকতে হয় না, কষ্টটা ঠিক এই রকম হয়। আর দুপুরবেলার দিকে দেখো, আজ আমার ছেলে বাইরে চলে যাবে। ও তো আমার কাছে এখন থাকে না, ও থাকে আমার থেকে অনেক দূরে। আর ও না এই টাইমটা একটু আমাদের সঙ্গে ইয়ার্কি মজা করছে, কিন্তু আমার না খুব কষ্ট হচ্ছে জানো তো। আর কতক্ষণই বা ও আমার কাছে থাকবে, কতক্ষণই ওর এরকম হাসি খেলা আমি দেখতে পাবো, এটাই আমরা মনে করছি। আর ও এই দুপুর টাইমে এত হাসিয়েছিল, আমি মানে এত, ওর বাবা হেসেছিল, আমরা সবাই হেসেছিলাম। ও দেখো কি করছে। তো একটা ভিডিও তেঙ্গে তেঙ্গে ভিডিওটা যখন ট্রেন্ডিং চলছিল তখন কিন্তু এই ভিডিওটা করার চেষ্টা করছিল, আর এইটাই আমরা দেখতেছিলাম। আর চলে এলো দেখো সেই কষ্টের সময়, যেটা আমি তোমাদেরকে মানে বলে বোঝাতে পারছি না। একটা মায়ের যে এই কষ্টের সময়টা মানে কেউ বলেও বোঝাতে পারবে না। এরকম যেন কারো জীবনেই না হয় যে ছেলেকে ছেড়ে এত দূরে থাকতে হবে, আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম ওকে হয়তো আমি নিজের কাছে রেখে মনের মতো করে মানুষ করব, কিন্তু ওর ভালোর দিকটা ভেবেই না আজ ওকে আমাকে এত কষ্ট করে পাঠাতে হচ্ছে। ট্রেনে ওকে তুলতে এলাম খড়গপুর স্টেশনে, আমরা এখন বসে আছি। হাওড়া থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো যত সামনাসামনি ট্রেনটা আসছে তত আমার কষ্টটা প্রচণ্ড বাড়ছে। আমি শুধু ওদেরকে জিজ্ঞাসা করছি যে ট্রেনটা কত দূরে। যখনই বলছে একটা স্টেশনের পর একটা স্টেশন, তখন আমি বুঝতে পারছি যে কোথায় ট্রেনটা দাঁড়িয়ে আছে কিংবা কোথায়। যখন শেষকালে ওরা বললো মাতপুর স্টেশন, তো মাতপুর স্টেশন থেকে খড়গপুর স্টেশন মাঝে একটা স্টেশন পড়ে, তারপরেই খড়গপুর স্টেশন। তো ওরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু ও তো ছোটো, ও অতটা বুঝতে পারছে না। ও জানে এখানে হয়তো মা বাবারা কান্নাকাটি করছে, কষ্ট হচ্ছে, ও সেরকম বুঝতে পারছে না। কারণ ওর তো ওখানেও সব আপনজনরাই রয়েছে, কারণ ওর নিজের ঠাম্মা থাকে ওখানে, ওর জন্য ওর অতখানি কষ্ট হচ্ছে না, যেটা আমরা মা বাবা তো আমরা বুঝতে পারি। আর এখানে না আমার বাড়ির লোকে সবাই বলেছিল যে তুমি যাবে না ওকে ছাড়তে, কারণ তুমি ছেড়ে আসার পরে আর তুমি বাড়ি ফিরতে পারবে না, এমনই কষ্ট হবে। আমি ভেবেছিলাম না, আমি ওকে ছাড়তে যাব, যতটুকু টাইম ওকে আমি দেখতে পাবো ততটুকুই আমার কাছে মানে অনেকটা টাইম মনে হয় ওর কাছে আমি থাকতে পাবো। আর তো আমি এটাই বারবার জিজ্ঞাসা করছিলাম আর কত দূরে। তখন সবাই বললো যে ট্রেনটা খুব সামনাসামনি চলে এসেছে। এই ভিডিওটা না আমি আগে অনেক দিন আগে পোস্ট করতে চাইনি, কারণ এই ভিডিওটা আমার কাছে অনেক দিন আগে ছিল। কারণ এই ভিডিওটা আমি যতবার দেখি আমি চোখের জল থামাতে পারি না। অনেকবারই আমি এডিট করতে বসেছি, কিন্তু আমি ঠিকঠাক করে এডিট করতে পারিনি। মানে আজও যে এডিট করছি না, আজও কষ্টটা ঠিক তেমনই হচ্ছে। এই ভিডিওটা দেখলে আমার প্রচণ্ড কষ্ট হয়। যখন ও হচ্ছে যখন আনন্দে থাকে না, তখন আর কষ্টগুলো সে কষ্ট মনে হয় না, বুঝলে।
আর এই পর্যন্তই মা ছেলের মধ্যে ছিল আমাদের টাইম। আবারও আশা করছি ও আমার কাছে আসবে। তো আমার কাছে এলে আমি সেই আশাতেই বসে আছি, 2 মাস পরে ঠিক আমার কাছে চলে আসবে। ও তো দিওয়ালির সময় আমার বাড়ি ফিরবে, তো সেই আশায় বসে আছি। আর তো তোমাদেরকে কিছু বলার নেই, এটাই ছিল আমার শেষ ওর থেকে হাতে ধরা কিংবা কি আমি বলে বোঝাতে পারছি না, পুরোটা তোমরা দেখে নিও প্লিজ। আর চলো এখন আমি ওর আশাতেই অপেক্ষা করছি যে ও আমার কাছে কবে আসবে। ট্রেনটা খুব সামনে তো চলে আসছে, তো ওর হাতটা আমাকে একদমই ছাড়তে ইচ্ছে করছে না। তো ও কিন্তু আমাকে ট্রেনে ওঠার সময় আমি যখন ওর ট্রেনের কাছে দাঁড়িয়েছিলাম, ও বারবার আমাকে ঠেলা দিচ্ছে যে তুমি সরে যাও, সরে যাও। তো বন্ধুরা এই দেখো, পরের দিন সকালবেলা ট্রেনে চেপে আছে। ওকে ফোন করার পর এই ভিডিওটা কিছু কথা আমি বলতেও পারিনি, আর আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। চলো আর কিছু বলার নেই।